নারী এবং পুরুষকে আল্লাহ তাআলা বৈধ করে দিয়েছেন। আল্লাহ, ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। উপযুক্ত পারিশ্রমিক দিয়ে মেয়ে এনে তার সাথে মিলন করলে সেটা কি ইসলামে জায়েজ? আজকাল অনলাইনে এই বিষয়গুলো ব্যাপক ভাইরাল হয়েছে। গ্রামে গঞ্জে, শহরে বন্দরে, দেশি প্রবাসী সবাই এখন ঘরে সুন্দরী বউকে রেখে টাকা দিয়ে সুন্দরী সুন্দরী মেয়েদেরকে এই কাজ করছে। তাহলে চলুন, আজকে আমি আপনাদেরকে বুঝিয়ে দেব এটি কি জায়েজ নাকি না জায়েজ। আল্লাহ তাআলা পাঁচটি বিষয়ের মাধ্যমে আমাদেরকে কি বুঝিয়েছেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বরাবরের মতোই আমি ছোট্ট একটি জিকির দিয়ে ভিডিওটি শুরু করব। বিসমিল্লাহ বলিয়া আল্লাহর নামে জিকির করছি। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, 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 ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, মহান আল্লাহ তাআলা আপনাদেরকেও আমার সাথে জিকির করার তৌফিক দিয়েছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। অনলাইনে অনেকে জিকির করতে চান না, শুধু নারীদের বিষয়ে খোলামেলা আলোচনা শুনতে চান। কেন ভাই, আপনি কি মরবেন না? 3.5 হাত কবরে যাবেন না? মৃত্যুর ভয় নেই? এই মুহূর্তে যদি আজরাইল চলে আসে তাহলে কি করবেন? তাহলে চলুন আমরা মহান আল্লাহ তাআলার কাছে পিছনের জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহ মাপ চেয়ে নেই। আপনারাও আমার সাথে সাথে একটু মাপ চেয়ে নেন। ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ, ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। জীবনের যত গুনাহ আছে ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ, ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। সগীরা কবিরা শিরকি বিদাতি জিনা পরনিন্দা জানা অজানা যত গুনাহ আছে মাফ করে দাও, ক্ষমা করে দাও আল্লাহ, ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহু আকবার। প্রিয় যুবক ভাইয়েরা, মহান আল্লাহ তাআলা সহবাসের বিষয়ে যে পাঁচটি নির্দেশনা দিয়েছেন, 1 নাম্বার, যদি কোনো নারী বা পুরুষ ব্যভিচার করে তাহলে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। 2 নাম্বার, মহান আল্লাহ তাআলা বলেছেন, তোমরা জিনা ব্যভিচারের ধারে কাছেও যাইও না, নিশ্চয়ই এটা অশ্লীল কাজ।
3 নাম্বার, মহান আল্লাহ তাআলা বলেন, বিবাহের মাধ্যমে নারী এবং পুরুষকে আল্লাহ তাআলা বৈধ করে দিয়েছেন। বিবাহ ছাড়া অন্য কারো সাথে মিলিত হওয়া যাবে না। ইতিপূর্বে যা হয়েছে মহান আল্লাহ তাআলা তা মাফ করে দিবেন। নিশ্চয় মহান আল্লাহ তাআলা ক্ষমাশীল। 4 নাম্বার, আপনি যদি আপনার ঘরে স্ত্রীকে রেখে পরকীয়া করেন বা অন্য নারীর সাথে মিলিত হন, তাহলে পিছন থেকে দেখবেন আপনার স্ত্রীও অন্য কোনো পরপুরুষের সাথে অবৈধভাবে মিলিত হচ্ছে। সুতরাং আপনি যা করবেন আপনিও তাই পাবেন। 5 নাম্বার, আপনি যদি টাকা দিয়ে এই কাজ করেন তাহলে সমাজে একটা বিশৃঙ্খলা হবে। দেখা যাবে সবাই এই কাজটা করতে চাইবে, যার ফলে বিবাহ করতে চাইবে না। এতে করে আল্লাহর নিয়ম লঙ্ঘন হবে এবং মানব জাতির বংশবৃদ্ধির ধারা ব্যাহত হবে। সুতরাং প্রিয় যুবক ভাইয়েরা, আমাদের যাদের এই ধরনের বাজে নেশা আছে, হোটেলে যাওয়া, পতিতালয়ে যাওয়া অথবা টাকা দিয়ে নারীদেরকে নিয়ে এনে এই ধরনের অসামাজিক কাজ করা মোটেও করবেন না। যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে দিন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন। সকলেই বলি আমিন। মহান আল্লাহ তাআলা আপনাদের সকলের মঙ্গল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।